এবারে পাঁপড়টা ভেজে নেব। খুবই তাড়াতাড়ি তুলে নিতে হবে। পুরো এইভাবে তেলটাকে ঝারিয়ে নেব। কত সুন্দর হয়েছে পাঁপড়টা, মনে হবে ডিম ভাজা। আর একটা দেখিয়ে দেব। খুবই তাড়াতাড়ি তুলে নিতে হবে। প্রথমে আমি এই বিটটাকে পেস্ট করে নেব। বিটটাকে পেস্ট করে নিয়েছি, এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। প্রথমে একটি কড়া চাপিয়ে দিয়ে দিয়েছি, আর এই বাটির এই মাপের সাবুটা আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব এখন 3 বাটি জল। লাগবে কিন্তু আর 9 বাটি জল, যে বাটিতে দেব সেই পরিমাণই সেই বাটির জল দেবো। এখন 3 বাটি জল দিয়ে দিলাম। গ্যাসটাকে জেলে নিয়েছি, যেহেতু আমি গ্যাসে আজকে রান্নাটা করছি, এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। 3 বাটি দিয়েছি, এবারে দিয়ে দেব আরও 2 বাটি জল। আবারও এইভাবে নাড়তে থাকবো। সাবুটা এইভাবেই সেদ্ধ করে নেব। এর ফাঁকেতে আমি বিটটাকে ছেঁকে নেব। বিটটাকে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। হাতে করে এইভাবে ঝরিয়ে নেব, পুরো জলটাকে নেব। আবার ঘন হয়ে গেছে, আবার দিয়ে দেব 2 বাটি জল। বিটের যে জলটা হয়েছিল পেস্ট করে, এটা দিয়ে দিলাম 1 বাটি, আর 1 বাটি দিয়ে দেব জল। তাহলে হয়ে গেল 9 বাটি। 9 বাটি জল দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে এইভাবে নাড়তে থাকবো। এই আলুগুলোকে এই যে একটা গ্লাস নিয়েছি, পিছনটা বেশ সমান মতো, এতে করে ভালো করে আলুটাকে আমি মিক্স করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এতে আছে জিরে, আছে লঙ্কাকে শিলে থেতো করে নিয়েছি, আর কালো জিরে। এটাকে আলুর সঙ্গে দিয়ে দেব, তাতে একটু পাঁপড়ের স্বাদটা ভালো হবে। এটা না দিতেও পারো।
এখানে বিট আর সাবুটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ছেঁকে নেব। আর একটুখানি দেখাবো যে সাইড থেকে দেখতেই পাচ্ছেন এখানটা উঠে যাচ্ছে একদম, কত সুন্দর এখনই উঠেছে, কতটা উঠে গেছে একদম সাইডগুলো। এভাবে ছেঁকে নেব, তাতে করে সাবুর দানাটাও বাদ হয়ে যাবে, এতে থাকলে হবে না। খুব একটা চিবড়ে বেরোয় না, এইভাবে আমি পুরোটাকে ছেঁকে নিয়েছি। এবারে আলুটা যে আছে আলুটার সাথে ভালো করে ফেটে নেব। বসিয়ে দিয়েছি, এবারে এই কড়াই ঢেলে দিলাম। দিয়ে দেব সামান্য নুন। ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, আরও কিছুটা ফোটাতে হবে। লঙ্কাটা থেতো করে দিয়েছি বলে লঙ্কার কালারটা কিন্তু একবারে ফুটে ফুটে খুবই সুন্দর হয়ে গেছে। একটু মোটা করলে তাড়াতাড়ি শুকনো হবে আর পাঁপড়টা কিন্তু ফাটবে না। ঘনত্বটা এরকমই রেখেছি। এবারে আমি ছেঁকে নেব। পুরো ছেঁকে নিয়েছি, কিন্তু এই ছাঁকাটা লঙ্কা জিরে এটাকে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম আলুর বেরোবে, আলুর খোসা। পেপারটাতে একটু একটু করে তেল দিয়ে দেবো, সারা পেপারটাতে একদম দিলে পারে পাঁপড়টা খুব তাড়াতাড়ি উঠে যাবে। অল্প অল্প করে দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব। সাইজটা যে যেরকম দেবেন সেই অনুযায়ী হবে। এক এক করে সব পাঁপড়গুলি দেওয়া হয়ে গেছে। পাতলা ঠিক এই সাইজেই দিতে হবে পাতলাটা।
দেখতেও কত সুন্দর হয়েছে। এক রোদেতেই কতটা পাঁপড়টা শুকনো হয়েছে আমি দেখাবার, কত সুন্দর তোলাটা যাচ্ছে, একটুকু জড়িয়ে যাচ্ছে না। কি সুন্দর ভালো লাগছে একদম। না উল্টোলেও হবে, কেননা এমনি উঠে যাচ্ছে, তবু উল্টে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেন মনে হচ্ছে উঠেই আছে। বিট, আলু আর সাবু দিয়ে পাঁপড়টা কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। এই পাঁপড় বানিয়ে দেখবে খেতে খুবই ভালো হবে আর দেখতে কত সুন্দর হয়েছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দুদিনে শুকনো হয়ে গেছে পুরো পাঁপড়টা। কড়াটি গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব তেল। সাদা তেলই ভেজে নেব। চায়ের সাথে একদম জমে যাবে, এত সুন্দর ফুলছে পাঁপড়গুলো না। আর দেখতে কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, একটু দেখাবো। কতগুলো ভাজাও হয়ে গেল। পাঁপড়গুলো একবার দেখিয়ে নেব কত সুন্দর হয়েছে। একটা আমি ভেঙে দেখিয়ে দেব। পুরো দোকানের মতন একদম হয়েছে।